জয় জয় বিশ্বসুখ satyananda শ্রীমৎ স্বামী নীলকান্ত মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মামা ধৈর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন। সকল ভক্তকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। তৎসহ ঠাকুরের প্রিয় ভক্তবৃন্দ স্বামী ramananda ব্রহ্মচারী, স্বামী বীরানন্দ ব্রহ্মচারী, স্বামী অসীমানন্দ ব্রহ্মচারী, স্বামী পবিত্র মোহন ব্রহ্মচারী, স্বামী nityananda ব্রহ্মচারী, স্বামী gobinda ব্রহ্মচারী, স্বামী কপিলানন্দ ব্রহ্মচারী, স্বামী কেশবানন্দ ব্রহ্মচারী, স্বামী মধুসূদন গোস্বামী, সকল প্রভুগণের পায়ে আমার ভক্তিপূর্ণ প্রণাম। তৎসহ আমাদের যে গুরু ভ্রাতাগণ শ্রীমৎ nityananda ব্রহ্মচারী, স্বামী কৃষ্ণানন্দ ব্রহ্মচারী, স্বামী সত্যদেব ব্রহ্মচারী, স্বামী প্রসাদানন্দ ব্রহ্মচারী, স্বামী gobinda ব্রহ্মচারী, আর যত যত স্বামীজি রয়েছেন, স্বামী nityananda ব্রহ্মচারী, স্বামী জ্যোতির্ময় ব্রহ্মচারী, যত যত ভক্তবৃন্দ রয়েছেন সকলের চরণতলে এই অভাগার শুভেচ্ছা নিবেদন রইল, প্রণামও রইল। অনন্ত ঠাকুরের লীলা কেন্দ্রে বিচরণ করছি, এ তারই জগতের শব্দ স্পর্শ রূপ রস গন্ধ সকল কিছু গ্রহণ করে তিনি বড় দয়াল, দয়া করে তিনি এইগুলোকে দান করে আমার মতো অভাগাকে বাঁচিয়ে রেখেছেন। তাও কি জন্য? তারই তারই সেই শব্দ স্পর্শ রূপ রস গন্ধের সৌন্দর্য উপভোগ করবার জন্য। এই আনন্দময় জগতে তারই আনন্দ বিরাজ করছে। তিনি ভগবান হয়ে এসেছেন, আবার তিনি ভক্ত হয়ে তাকেই অনুসরণ করাচ্ছেন।
তিনি নিজে সর্প হয়ে দংশন করে আবার ওঝা হয়ে ঝাড়াচ্ছেন। সেই একজনেরই কারসাজি এসব। আজকে আমরা প্রভু শ্রী নীলকান্ত গোস্বামী সুন্দরের একটা সুন্দর আখ্যান নিয়ে এসেছি, যে লীলাটা আপনারা আজ হতে প্রায় কুড়ি বছর আগে satyananda দর্শন পত্রিকার পাতায় দেখেছিলেন, ভক্ত অনন্তের ঠাকুর দর্শন। এই যে অনন্ত, যিনি মানাভাটায় থাকতেন, সেই ভক্ত অনন্ত একদা ঠাকুরকে যেভাবে অচানক দর্শন করেছিলেন, সেই লীলা আখ্যানটি এখানে বিবৃত হচ্ছে, বর্ণনা করছি। অনন্ত ঠাকুরের একজন ভক্ত, অত জ্ঞান বুদ্ধির ধার ধারে না, অত যুক্তিতর্কের মধ্যে সে যায় না, গরিব অবস্থা, কিন্তু ঠাকুরের কথা শুনলে পরে পাগলের মতো তাকিয়ে থাকে, পাগলের মতো এগিয়ে যায়। মনের যত আকুতি আছে সবটুকু আগ্রহ নিয়ে সে চেয়ে থাকে যে ঠাকুরের কথা তার সামনে বলছে তার দিকে। তখনও ঠাকুর জীবিত আছেন, সেই সময়ের কথা বলছি। এই লীলাটা আমি আবার শ্রী নীলকান্ত leela bithi গ্রন্থে উঠিয়ে রেখেছি। পত্রিকা সকলের কাছে সযত্নে থাকে না, ছোট্ট গ্রন্থ, তাই পত্রিকা এদিক সেদিক হয়ে যেতেও পারে, কিন্তু একটা বড় গ্রন্থের মধ্যে যদি সেই লীলাটা আটকে থাকে, মনে হয় লীলাটা জীবিত থাকবে। এই ভেবেই করেছি, সবই তো ভাবাভাবির ব্যাপার। যাই হোক, সেদিন ছিল ঠাকুর শ্রী নীলকান্তের জন্ম জন্ম উৎসব, পৌষ মাস। পৌষ মাস ঠাকুরের জন্ম হয়েছিল। সেই পৌষ মাসের জন্ম উৎসব হচ্ছে আজ অনন্তের বাড়িতে। তাই অনন্তের আজ আর বিরাম নেই। দৌড় ঝাপড় করতে করতে তার মানে খুব যেন ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু মনটায় সতেজতা ভরে রয়েছে। দেহ ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু মন আনন্দে ভরে উঠছে। আজ আমার ঠাকুরের জন্মদিন, আজ আমার ঠাকুর আমার বাড়িতে আসবে। মনটা খুব আনন্দে উদ্বেলিত হয়ে আসে।
বিভিন্ন কাজকর্ম করছে আর মনের মধ্যে গুনগুন করে গান গাইছে যে হে প্রভু শ্রী নীলকান্ত, তুমি কোথায় আছো? হে ঠাকুর, আজ তোমার জন্মদিন, তুমি যেখানেই থাকো প্রভু, এই অভাগার বাড়িতে তুমি পদার্পণ করো। এই যে মনের আকুতি, ঠাকুর জানতে পারেন। যে ভক্ত তার মনের আকুতি দিয়ে কোনো কথা ঠাকুরকে জানান না, সেই কথাটা কার্যকারী হয়। ঠাকুর শুনে ফেলেন, ঠাকুর শুনে ফেলেন। কেননা আমি যতই দূরে যেতে চাই না কেন, ঠাকুরেরই তো সৃষ্টি, তাই তার হাতের পুতুল যত দূরেই আমরা যাই না কেন, তিনি সুতো ধরে টানলে আবার তার কাছেই আসা লাগে। আজকে ভক্ত অনন্ত বিভিন্ন রকম ভাবে তার মনের সকল কোণ যেন আজকে ঠাকুরের কথায়, ঠাকুরের চিন্তায় আলোকিত হয়ে যাচ্ছে, যেন আনন্দে উদ্বেলিত হয়ে উঠছে। প্রত্যেকটা কোণ আজকে আর কোনো নোংরা জিনিসে ভরি নেই। আজকে সব সম্পূর্ণ মনটা, সম্পূর্ণ দেহটাই যেন সেই শ্রীনীলকান্তের দেহ হয়ে গেছে। আজকে লীলাকুঞ্জে, Vrindavan এর লীলাকুঞ্জে যখন কৃষ্ণ আসবেন, তখন শ্রী রাধিকা যেমন আনন্দে উদ্বেলিত হয়েছিলেন, যেমন চন্দ্রাবলী, যেমন বৃন্দা সখী, সকল সখীরা সবাই আনন্দিত, আজ কৃষ্ণ আসবেন, তাই না? তাই যদি না আসেন তখন মনটা কেমন হয়ে যায়। শ্রী বিজয় সরকারের একটা গান রয়েছে, কবে তুমি আসবে প্রভু আমার এই ভাঙ্গা মন্দিরে। তাই এই ভাঙ্গা মন্দিরখানা যেভাবে হোক জোড়া তালি দিয়ে রেখেছে, প্রভু আসবেন, তার লীলার আসর এই অধমের বাড়িতে হবে, এই আনন্দে সে ঘুরে বেড়াচ্ছে। এখন বেলা আটটা নয়টা বেজে গেছে, সে যাচ্ছে দুধ আনতে। এইবার হাতে ছোট্ট কেটলিটা আছে, দুধের পাত্র নিয়ে চলেছে, সাইকেলে যাচ্ছে। পাশ দিয়ে একটা রিক্সা খুব বেগে চলে যাচ্ছে। রিক্সায় বসে আছে, সে দেখছে অনন্ত শ্রী নীলকান্ত গোস্বামী, তার প্রাণের প্রিয়জন, প্রসাদানন্দ স্বামীজি ঠাকুরের প্রিয় ভক্ত, প্রিয় পার্ষদ, এই দুইজন যাচ্ছেন। ঠাকুর ডাক দিলেন, অনন্ত। ঠাকুরের ডাকটা শুনে অনন্ত চমকে গেলেন, কি ব্যাপার, বাবা এসে গেছেন? আমি মনে মনে যাকে চিন্তা করছি, মনে মনে যাকে ভাবছি, তিনি এসে গেছেন। ঠিক আছে, ওদিকে যখন যাচ্ছেন গাড়ি দাঁড়ালো না, রিক্সা চলে গেল পাশ দিয়ে, রিক্সা দাঁড়ালো না। যখন চলে গেল তখন তিনি ভাবলেন যে দুধটা তো নিয়ে আসি, দুধটা এনে আগে বাড়ি রেখে দিই, পাওয়া তো যাবে না সব সময়। দুধটা এনে বাড়িতে রেখে ভাবছে বাবার কাছে যাই। বাড়ি যে আনন্দে গান করছে স্ত্রীর সামনে, জানো এসে গেছে, এসে গেছে, আজকে এসে গেছে। মানে খুশি, খুশি মানে এখন খুশি যখন মানুষ হয় তখন কোন রকমের শব্দ করবে, কোন ভাষা বেরিয়ে যাবে, ওর কোন ঠিক নেই। আজকে খুশি, এই এসে গেছে। স্ত্রী শুনে বলছে কি হয়েছে, তুমি এত আনন্দ করছো কেন? আরে জানো না আজকে বাবা এসে গেছে। বলে হ্যাঁ বাবা এসে যায়। বাবা আছে কোথায়? মহারাষ্ট্রে, আর তোমার এখানে এসে গেছে। বলে বাবা এসে গেছে, আমাকে ডাক দিছে, ওই রিক্সায় গেছে, সুধীরদার বাড়িতে যাচ্ছে, আমি যেয়ে দেখে আসি বাবা কার বাড়িতে আছে। তিনি খুশি মনে সাইকেল চালিয়ে যাচ্ছেন, যে সুধীরবাবুর বাড়িতে উঠলেন। সুধীর ঠাকুরের অতি অতি প্রিয় ভক্ত, যিনি টোটাল ওই ক্যাম্পের, যিনি ছিলেন একজন ভালো অফিসার, কোষাধ্যক্ষ না কি যেন তার পদে ছিল, পদ ছিল। তাই তিনি তার ওখানে গেলেন। সুধীরদা, সুধীরদা বাবা কই? বলে বাবা, বলে বাবা এলেন তো, এখনই তো আসলেন না, আমার পাশ কাটিয়ে আমার ডাক দিলেন অনন্ত বলেই তিনি চলে আসলেন, প্রশান্ত দা এবং বাবা। বলে তোমার কি মাথা খারাপ হয়েছে? বলে না না মাথা খারাপ টারাপ না কিছু, বাবা এসেছেন, দেখো তাহলে আর কার বাড়ি আছে। বলে এই তোমার বাড়ির দিকেই তো এলো, দেখো। খুঁজে অন্য অন্য ভাইদের বাড়িতে গেলেন, কোথাও বাবার সন্ধান পাওয়া গেল না। বাবা এসেছেন, মনে আনন্দ, সেই আনন্দ এখন নিরানন্দ হতে যাচ্ছে, পেল না। হে আনন্দময়, হে চিদ্ঘন, তোমার রূপ লাবণ্য মুগ্ধ ত্রিভুবন, ত্রিজগৎ মাঝে তোমারই লীলা রাজে, তোমাতেই যত ভক্তের ভক্ত যে তোমার, তুমি ছাড়া আর কি আছে তার।
তুমি যে
তুমি বল, তুমি বুদ্ধি, তুমি জ্ঞান, তুমি চিত্ত শুদ্ধি, তুমি পবিত্র ইন্দ্রিয়াতীত, তুমি তুমি। হে প্রভু, তোমাকে চাওয়া আমার সাজে না, তোমাকে পাবে তারা যারা নিশিদিন তোমার লাগিয়া ঝরাইছে আকিধার, ভুলিয়া সকল মায়ার গুঞ্জন জাতিবিদ্যা করি পরিহার। তোমার পবিত্র বাণী মানি চলিয়াছে বাহি পথ, যা তারা কহিছে যা তারা করিছে তোমারই তো মতামত। তাই প্রভুর সন্ধানে যেতে যেতে অনন্তের মনটা একেবারে তোলপাড় হয়ে যেতে লাগলো। হে প্রভু, তোমাকে দেখব, কিরূপে দেখব, তুমি কোন দাদার বাড়িতে কোন গুরু ভাইয়ের বাড়িতে তুমি অবস্থান করছো? হে প্রভু, তোমার জন্মদিনে তুমি এসেছো, কত তোমার করুণা। এইভাবে বিভিন্ন চিন্তা করতে করতে তার মনটা যেন একেবারে তোলপাড় হয়ে যাচ্ছে। সেই অবস্থায় অনন্ত চলেছে যে সুধীর দাদার বাড়িতে গেল, দেখা হলো না। যখন গেল, যে বলল যে এরকম বাবা এসেছেন, দাদা এসেছেন। বলে তোমার কি মাথা খারাপ হয়েছে? বলে না না, আমাকে তিনি ডাক দিলেন আর রিক্সায় করে এলেন, খুব ব্যস্ত তিনি এদিকে এলেন। আমি ভাবলাম দুধটা নিয়ে বাড়িতে রেখে আসবো, তাই এসেছি। কিন্তু বাবা বলে না না, বাবা এখানে আসেন, দেখো আর কারো বাড়ি আছে নাকি। তিনি চললেন, যেতে যেতে কত বাড়ি ঘুরলেন, যত গুরু ভাইদের বাড়ি যাওয়া সম্ভব ঠাকুরের, সেই সকল বাড়ি সব ঘুরে হতাশ হয়ে বাড়িতে ফিরলেন। বাড়িতে হতাশ মনে যখনই ফিরেছে, গৃহকর্ত্রী হঠাৎ, কই বাবা এসেছেন? যেই বলেছেন সেই অনন্ত কান্না করে দিয়েছে। বলে কি হয়েছে? বলে আর বলো না, বাবা কোথাও নেই। বলে কি বলছো? বললে যে বাবা এসেছে। বলে হ্যাঁ, আমাকে ডাক দিল অনন্ত, আমি শুনলাম। তাহলে আমার চোখও কি ভুল দেখলো আর কানে কি ভুল শুনলো? আমি নিজেকে আর প্রবোধ দিতে পারছি না। তখন স্ত্রী স্ত্রী তাকে বললেন যে তুমি চিন্তা করো না স্বামী, এমনি তোমার মনে ঠাকুরের কথা সবসময় চিন্তা হচ্ছে দেখে হয়তো তুমি ভুল দেখতেও পারো, তা ভুল দেখো আর ঠিকই দেখো, মনের মধ্যে যখন জেগেছে সব ঠিক আছে, তুমি শান্ত হও, ধৈর্য ধরো, ঠাকুরের অসীম কৃপা, তিনি কিভাবে কৃপা করবেন জানা যায় না। দেখবে তিনি যদি এসে থাকেন আজকে সত্য সত্যই, তাহলে সুখসভায় অনেক আনন্দ হবে, ঠাকুরের জন্ম উৎসবে অনেক আনন্দ হবে। এইভাবে স্বামী স্ত্রী কথোপকথন করে সময় অতিবাহিত করলেন। সন্ধ্যার সময় সুখসভায় অনেক আনন্দ হলো। প্রেম প্রীতির সেই যে বিচ্ছেদ আগুন, যে ঠাকুরকে দেখলাম সেই ঠাকুর কোথায় গেল, এই যে একটা আগুন, এইসব আগুনগুলো সব ব্যক্ত হলো সুখসভায়, আর ভক্তের মনে আনন্দের সঞ্চার হলো। ভক্ত আনন্দ পায় চোখের জলে, যখন ঠাকুরের নামে দুফোঁটা চোখের জল নামে, তখনই যে ভক্তের মনে আনন্দের শিহরণ জাগে। যাই হোক, আমরা এমনি ধারা অসংখ্য লীলা দেখতে থাকব। সকল ঠাকুরের সকল মহাপুরুষদের এমনি লীলা থেকে থাকে। আমরা কেউ তুলে ধরতে চেষ্টা করি, কেউ চেষ্টা করি না। আর যারা গুরু ভাই রয়েছেন, যারা ঠাকুরের ভক্তবৃন্দ রয়েছেন, তারা ঠাকুরের এই সকল লীলাগুলোকে বিভিন্ন ভক্ত মহলে, বিভিন্ন স্থানে বা বিভিন্ন ভিন্ন ভিন্ন গুরু ভাইদের কাছে এইটা পৌঁছানোর চেষ্টা করবেন। সকলের কাছে আমার অনুরোধ। জয় সত্যহরি। এই লীলার পর্ব এখানেই সমাপ্ত হচ্ছে। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী নীলকান্ত মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। আবার আগামী পর্বে দেখা হবে, যখন ঠাকুর আবার আনবেন আপনাদের সামনে। কি আনন্দ লাগে আপনাদের দেখলে, খুব খুশি লাগে যে যেন ঠাকুর আপনাদের মাঝে বিরাজ করছেন। মনে হয় যে আপনারা যেন সেই ঠাকুরেরই প্রতিমূর্তি, এমনি মনে হয়। যাই হোক, ছোট মন তো, অনেক কিছু বুঝতে পারি না, অনেক কিছু ভুল হয়ে যায়, আপনারা ক্ষমা করবেন।